নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাউরুটির পকোড়া তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি দু পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এই পকোড়াটা তৈরি করছি। প্রথমে আমি এই পাউরুটির ভিতরে দিয়ে দেবো একটু জল। এখন জল থেকে পাউরুটিগুলোকে আমি তুলে নেব। বেশিক্ষণ রাখবো না, জলটা দিয়েই কিন্তু পাউরুটিগুলোকে তুলে নেব। জল থেকে পাউরুটিগুলোকে তুলে আমি আর একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটা ডিম, দিয়ে দেবো একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছিলাম সেইটা, ভাজা জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের মতন দিয়ে দেবেন। একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন সমস্ত কিছুকে হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। সব কিছু হাতের সাহায্যে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি বড়াগুলোকে ভেজে নেব। পকোড়াগুলো ভাজার জন্যে এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চামচে করে করে পকোড়াগুলোকে দিয়ে দেব। এই তেলের মধ্যে যতগুলো দেওয়া যায় দিয়ে দিয়েছি। এখন অল্প আছে, আস্তে আস্তে এপিট ওপিট করে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কেমন ফুলে ফুলে কত সুন্দর হচ্ছে। এইভাবে অল্প আছে সুন্দর করে ভেজে নেব। এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। তুলে নিয়ে একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব।
বন্ধুরা, এগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর আর খুব মুচমুচে হবে। বন্ধুরা, আপনাদের তো বাড়িতে অনেক সময় দেখা যায় খাওয়ার পরে পাউরুটি বেঁচে যায়, সেই পাউরুটি অনেক সময় ফেলে দেওয়া হয়। আপনারা পাউরুটি না ফেলে দিয়ে এইভাবে যদি পকোড়া বানিয়ে খান, দেখবেন দারুণ টেস্ট লাগবে। এখন এগুলোকে আমি তুলে নেব, নিয়ে বাকিগুলোকে এই একইভাবে ভেজে নেব।